সুপ্রভাত সবাইকে, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে। ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আমি কোন ইভিনিং স্ন্যাক্সের কথা বলছি। তো হ্যাঁ, আমি কথা বলছি একদম ঘরেরই বানানো মুচমুচে খাস্তা নিমকির কথা। তো আজকে সেই নিমকির রেসিপি নিয়ে চলে এসেছি এবং আশা করছি যে এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অতি অবশ্যই একটা ক্লিক করে দিন পরে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। So without any further delay, let's get started. Nimki বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, সাদা তেল, চিনি, নুন, কালো জিরে, বেকিং পাউডার আর বেকিং সোডা। ব্যাস, এই কটাই মাত্র উপকরণ লাগবে ঘরে নিমকি বানানোর জন্য। রুটি বা পরোটা করার সময় যেভাবে আমরা আটা ময়দা মাখি সেভাবেই প্রথমে ময়দাটা মেখে নিতে হবে। তাই প্রথমে চার কাপ মতো ময়দা আমি নিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে নুন অ্যাড করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিতে হবে কালো জিরে, বেকিং পাউডার, বেকিং সোডা, তারপর দিয়ে দিতে হবে অল্প একটু সাদা তেল। তারপরে অ্যাড করে দিতে হবে পরিমাণ অনুযায়ী জল। ময়দাটা এখানে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি কিছুক্ষণ দশ মিনিটের মতো অ্যাজ it is এইভাবে রেখে দেবো।
এবার একদম যেভাবে পরোটা বানানো হয় সেভাবেই লেচিগুলোকে বেলে পরোটার মতো ভাঁজ করে নিতে হবে। এখানে লেচিগুলোকে একদম পারফেক্ট রাউন্ড শেপ বা খুব একটা বড় করার দরকার নেই, মোটামুটি একটু রাউন্ড শেপ হলেই আর সামান্য একটু বড় হলেই লেচিগুলোকে পরোটার মতো ভাঁজ করে নিতে হবে। এই সেম প্রসেসেই ছোট কুচো নিমকিও বানানো যায়, তবে সেক্ষেত্রে একটাই বড় লেচি কেটে তাকে বেলেন চাকি দিয়ে একটা বড় রাউন্ড শেপ করে সেখান থেকে করাত বা ছুরি যাই হোক ছোট ছোট পিস করে কেটে ওই একইভাবে কুচো চিংড়ি বানানো যায়। তো সেটা কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর সেই কুচো চিংড়ি একটা কন্টেনারে রেখে আপনারা অনেক দিন ধরে খেতেও পারেন। আমরা বাঙালিরা এমনিতেই খুব খাদ্যরসিক হই, সে যেখানেই থাকি না কেন, কলকাতায় হোক, কলকাতার বাইরে অন্য কোনো জায়গায় বা বিদেশে, আমরা কিছু না কিছু নিজেদের খুচখাচ খাবারের জোগান করেই নিই আর নিত্য নতুন কিছু না কিছু রেসিপি আমরা ট্রাই করেই থাকি। প্রত্যেক বাঙালিরাই এই মুচমুচে খাস্তা গরম গরম নিমকির কথা জানবেই। নিমকি হলো খুবই সহজ আর কম সময় বানানো একটি সুস্বাদু স্ন্যাক্স। মুম্বাইয়ের খাবারের পরিবেশ কলকাতার খাবারের পরিবেশ থেকে একদমই আলাদা। হ্যাঁ, তা অবশ্য ঠিকই, কারণ প্রত্যেক জায়গারই খাবারের একটা নিজস্ব কালচার আছে। কলকাতায় যেমনি রাস্তার ফুটপাতে ভ্যারাইটিস অফ খাবার দাবার পাওয়া যায় রেস্টুরেন্টে, তেমনি এখানে কিন্তু সেরকম কোনো ভ্যারাইটিস অফ খাবার পাওয়া যায় না। এখানে ফুটপাতে খাবার বলতে শুধু একটাই পাওয়া যায়, সেটা হলো বড়াপাও। আর বড়াপাও আমার খুব একটা পছন্দও না। কলকাতায় রাস্তার ধারে ধারে কচুরির দোকান, আর সেই কচুরির স্বাদ যেন অমৃত। আর এখানে কচুরি পাওয়া যায় না, কিন্তু প্রচুর দোকানে এখানে ধোসা পাওয়া যায়, মাসালা ধোসা। তাও সেটাও খারাপ না।
যেহেতু এখানে আমাদের কলকাতার মতো খাবারের ভ্যারাইটিস নেই, তাই বাঙালি হিসাবে আমি ঘরের মধ্যে কিছু না কিছু টুকটাক বানিয়েই থাকি। আর এখানকার ফুচকা অনেক দিন আগে আপনাদেরকে একটা শর্টসে আমি দেখিয়েছিলাম যে এখানকার ফুচকা কেমন হয়। এখানকার ফুচকাতে ঝুরি ভাজা, দই, তারপরে পুদিনার চাটনি থাকে, তারপরে আচার থাকে, আর থাকে ছোলার ডাল। ছোলার ডালটা ফুচকার মধ্যে আমি প্রথমবার দেখলাম। আর অনেস্টলি স্পিকিং আমার খুব একটা ভালো লাগেনি, মানে ভালো লাগেনি বললেই চলে। আমি বাঙালি, আমার কলকাতার ফুচকাই ভালো লাগে। আর কলকাতার ফুচকার মতো এখানে তেমন ফুচকা পাওয়াই যায় না। কলকাতার ফুচকাতে একটা আলাদাই যেন স্বাদ থাকে। তো এই খাবারগুলো আমি খুবই মিস করি, যেহেতু মিস করি তাই চেষ্টা করি ঘরের মধ্যে যেটুকু আমি পারি সেভাবে বানাতে। এই নিমকিগুলো আমার ঠাকুমা খুব ভালো করতো। প্রত্যেক বছর দুর্গাপুজোর দশমীর রাতে হাঁটু গেড়ে বসে উনুনে ঠাকুমা এই নিমকিগুলো করতো। আমরা ঠাকুর বিসর্জন দিয়ে এসে দেখতাম যে ঠাকুমা এরকম বাবু হয়ে বসে নিচে উনুনের মধ্যে এরকম নিমকি করছে। তো বেশ ভালো লাগতো গরম গরম নিমকি খেতে। তো এই নিমকিগুলো ঠাকুমার থেকেই শেখা কিভাবে করতে হয়। তো আজ ঠাকুমা নেই, কিন্তু ঠাকুমার মানে শেখানোটা আজও আমার মাথায় আছে কিছু কিছু জিনিস। তো সেই আর কি ঠাকুমার মতোই করার চেষ্টা করেছি, জানি না অতটা ভালো হয়েছে কিনা ঠাকুমার মতো, চেষ্টা করেছি ঠাকুমার মতোই করার। আর ঠাকুমাও যেখানে আছে সেখান থেকে দেখে মানে অনেক খুশি হচ্ছে আর প্রাউড ফিল করছে যে আমার নাতনি এত রান্না শিখে গেছে।
So that's it for today. আজকের মতো ভিডিওটি ব্যাস এইটুকুনি। আশা করছি এই রেসিপিটি বা ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। অ্যান্ড অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।